বাপরে, এই যে বন্ধুরা আবারও একটা হো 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 বন্ধুরা একবার আবারও আমরা ধরে নিয়ে, এই যে বন্ধুরা আবারও আমরা একটা মাছ ধরে নিয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টপাটপ ব্যাক টু ব্যাক মাছ ধরছি। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে টেম্পারেচার হচ্ছে ফোরটি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু বন্ধুরা আমরা বাড়িতে বসে থাকিনি, আমরা চলে এসেছি আমাদের নেশায় মাছ ধরতে। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেসব চার করার জন্য উপকরণ এসেছি এবং এদের মধ্যে আমরা চার বানাবো। তো বন্ধুরা দেখে নেন যে আমরা চারটা বানাচ্ছি কীভাবে। আমাদের কাছে কিছু পরিমাণ ভাত আছে, পাকা চার আছে এবং খোল আছে। এই যে খোলটা আছে বন্ধুরা, এতে আমরা পরিমাণ মতো ভাত মিক্স করে নেবো। যতটুকু দরকার বন্ধুরা ততটুকুই আমরা নেব। অ্যান্ড then বন্ধুরা আমরা একটা মিক্স করবো যেটা, সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র। বন্ধুরা এটা যদি একবার পুকুরে পড়ে যায় তাহলে পুকুরে মাছ আসবে, সেই গ্যারান্টি একদম ninety nine point ninety nine percent আছে। পয়েন্ট ওয়ান পার্সেন্ট নাই, তার কারণ পুকুরে মাছ না থাকলে আসবে কোথা থেকে। তো বন্ধুরা এটা আমরা মিক্স করে দিলাম এবং এটা ফেলে দেবো আমরা পুকুরে। মনে হচ্ছে বন্ধুরা আর একটু ভাত লাগবে, তাই আমরা ভাতটা রাখবো না, কমপ্লিট টোটালি দিয়ে দেবো আমরা এতেই। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের চারটা মাখিয়ে নিয়েছি। এটা আমাদের ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং যে ভাতটা আছে এটা খোলের সাথে এমনভাবে মিক্স করে নিতে হবে যাতে কি এটা একদম পুরো মিশে যায় এবং একটু ঝুরঝুরা টাইপের হয়, এরকম হবে। তো বন্ধুরা আমাদের চাট রেডি হয়ে গেছে, এবার এটা আমরা ফেলে দেবো আমাদের ঘাটে। এই যে বন্ধুরা এটা হচ্ছে আমাদের পুকুর। আজকে আমরা এখানে মাছ ধরবো। এটা আমাদের গ্রামের সবচেয়ে বড় পুকুর আর আমাদের বাড়ির একদম পাশেই। অনেক মাছ আছে বন্ধুরা এখানে, ইনশাআল্লাহ আজকে অনেক মাছ ধরবো আমরা। বন্ধুরা আমরা আমাদের চার করে দিয়েছি এবং আমরা বুঝতে পারছি যে পাশে অনেক মাছ আছে, তো খুব শীঘ্রই এখানে পুকুরে মাছগুলো চলে আসবে এবং আমরা আমাদের ছিপ এখানে ফেলে দেবো। এই যে বন্ধুরা আমরা আমাদের প্রথম টোপ ফেললাম এবং আমরা এখন বর্তমানে লালপরির অপেক্ষায়। দেখা যাক সেই লালপরিকে আমরা ধরতে পারি কিনা। দেখতে পাচ্ছেন আমরা একটা মাছ ধরে নিয়েছি, তবে এটা ছোট মাছ, একে আপনারা বাচ্চু পান্ডে বলতে পারেন, তাই এটা আমাদের ছেড়ে দিতে হবে। এটা সত্যি অনেক ছোট।
বন্ধুরা আমরা বড় ছিপ ফেলছিলাম, কিন্তু ওখানে সেরকম রেসপন্স পাওয়া যাচ্ছে না, ওইখানে সেই ছোটো মাছে খাচ্ছে, তাই আমরা ছোটো ছিপে দেখি টাইম পাস তো করা যাবে। এবং ছোটো ছিপে অনেক ক্ষেত্রে ছোটো মাছ লাগতে লাগতে বড় মাছ লেগে যায়। দেখা যাক বন্ধুরা আমরা পাচ্ছি কিনা। সে ইতিমধ্যে মাছ আবার খাওয়া শুরু করে দিয়েছে, মনে হচ্ছে এটাও লেগে যাবে, কিন্তু মনে হচ্ছে মাছটা অনেক নাখরেওয়ালি, খুব গ্যাপ মারছে আর খাচ্ছে। এই যে বন্ধুরা আরো একটা, বন্ধুরা এটা তো মনে হচ্ছে একদম কাঠবিড়ালি বাচ্চা। বন্ধুরা এত এত ছোট মাছ হলে কি করে হবে? পুকুরে বন্ধুরা মাছ তো অনেক আছে, কিন্তু কাছে মনে হচ্ছে বড় মাছ আসছে না আমাদের এখন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কালবাউস মেবি, সত্যি দেখতে মাছটা অনেক ভালো কিন্তু ছোট। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও আমরা একটা মাছ ধরে নিয়েছি, কিন্তু এটাও ছোট। কিন্তু বন্ধুরা আমরা আছি বর্তমানে লালপুরি অপেক্ষায়, দেখা যাক সে লালপুরি কি আমরা ধরতে পারছি কিনা। আবার খাওয়া শুরু করে দিয়েছে এবং মিস মিস হয়ে গেল বন্ধুরা, কারণ আমাদের খাসটা ঠিকঠাক হয়নি। করে দিয়েছে, কিন্তু মাছ মনে হচ্ছে এটাও না খেয়ে তাই স্লো স্লো খাচ্ছে। বন্ধুরা আবারও আমরা একটা মাছ ধরে নিয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টপাটপ ব্যাক টু ব্যাক মাছ ধরছি, কিন্তু দুঃখের কথা একটাই যে মাছগুলো একটু ছোট সাইজের তাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চারটা সম্পূর্ণরূপে কাজ করেছে এবং পুকুরে আমাদের যে চার করেছি আমরা যেখানে, সেখানে মাছ অনেক বেশি এসেছে। তো বন্ধুরা আমাদের চপ চারটা সত্যিই পারমাণু বলা যেতে পারে, তার কারণ আমরা অনেক মাছ ধরছি এবং ছাড়ছি। তো বন্ধুরা দেখা যাক যে আরো কতগুলো মাছ আমরা ধরতে পারছি এবং অবশেষে কি আমরা লালপরি ধরতে পারবো কিনা। বন্ধুরা আবারও খাওয়া শুরু করে দিয়েছে এবং বন্ধুরা একটু দূরে যদি আপনারা দেখেন তো আপনারা দেখতে পাবেন যে একটা সাপ আমাদের বারে বারে নজর রাখছে আমাদের দিকে, কিন্তু যখনই আমরা তার দিকে নজর রাখছি সে চলে যাচ্ছে। তো বন্ধুরা খাওয়া তো শুরু করে দিয়েছে, কিন্তু মনে হচ্ছে যে একটু নাখরা এও দেখাবে, দেখা যাক যে নাখরা কতক্ষণ দেখাচ্ছে। বাপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম হেলিকপ্টার শট, এটা এত স্পিড এলো না বন্ধুরা, সত্যি এটা ধরতে মজা লেগে গেলো, একদম অনেক ভালো লাগলো। মনে হচ্ছে যেন আমি এম এস ধোনি আর আমি একদম হেলিকপ্টার শট দিলাম, এত ভালো লাগলো মাছটা ধরতে। কিন্তু বন্ধুরা এই মাছটা ছোট, তাই এই মাছটাকেও আমরা ধরতে পারছি না, এটাকেও আমাদের ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা বেশি টাইম নষ্ট করে লাভ নাই, একেও আমরা ছেড়ে দেবো।
এই যে বন্ধুরা আবারও আমরা ধরে নিয়েছি আরেকটা মাছ, কিন্তু এটা আমরা নিতে পারবো না, এটা আমাদের ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা একটা কথা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যে ধরনের মশাল সেই হিসাবে আমাদের মাছটা বড় কথা নয়, আমাদের বাস এন্টারটেনমেন্টের কথা, তরকারি হোক না হোক বন্ধুরা এন্টারটেনমেন্ট হলেই হবে। এই যে বন্ধুরা আবারও আমরা একটা মাছ ধরে নিয়েছি, কিন্তু এটা অনেক ছোট। তো বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা একটা লাইক করে যান। আমরা ভিডিওর পেছনে অনেক বেশি খাটছি, আপনাদের একটা লাইকে আমাদের অনেক বেশি মোটিভেশন আসে, তাই বন্ধুরা ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। ও হো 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 বন্ধুরা একবার আবারও আমরা ধরে নিয়েছি একটা কালবাউস, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা ভিডিও যদি আপনার ভালো লাগছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, লেট করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম এন্টারটেনমেন্ট ভিডিও পাওয়ার জন্য। এই যে বন্ধুরা আবারও একটা বন্ধুরা একদম টপা টপ ব্যাক টু ব্যাক মাছ। সত্যি আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, তার কারণ আজকে বন্ধুরা অনেক মাছ ধরেছি আমরা। আরে এটাও ছেড়ে দেবো, টোপ বাজছে না বন্ধুরা, অনেক বেশি মাছ চলে এসেছে আমাদের সাথে। বন্ধুরা আমরা অনেক মাছ ধরলাম ও ছাড়লাম, এবং আশা করি যে আমরা যে চারের ব্যাপারে আপনাদের বললাম এই চারটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই চারটা সত্যিই একদম পারমাণু চার বলতে পারেন। তো বন্ধুরা আশা করি আমাদের ভিডিও তো আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বন্ধুরা, আর আমাদের যে ভিডিওটা দেখলেন আপনারা একটা কমেন্ট একদম ছুঁড়ে মারেন বন্ধুরা, একটা কমেন্ট আপনাকে ছুঁড়ে মারতে হবে। তো বন্ধুরা নোটিফিকেশানটা অবশ্যই অল করে যাবেন, আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।